Hello friends, Kapital Knowledge YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এই চ্যানেলে আমি শেয়ার মার্কেট রিলেটেড নানা রকম আপডেট ও নিউজ নিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি। আর হ্যাঁ, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, তাই এই চ্যানেলের সমস্ত রকম ভিডিও এডুকেশনাল পারপাস হয়ে থাকে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। এর আগে কিন্তু তোমাদের জন্য আরও একটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করেছি, যেই ভিডিওটাতে আমি ইন্ডিয়া আর আমেরিকার মধ্যে যে ট্রেড ডিলটা চলছে সেই ট্রেড ডিল সম্পর্কিত একটা খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করেছি। ভিডিওটা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। এই ভিডিওতে আমি এভিনিউ সুপারমার্ট লিমিটেড কোম্পানির কোয়ার্টার থ্রি রেজাল্ট সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। যেই রেজাল্টটা আজকে পাবলিশ হয়েছে, এখানে তোমরা ডেট দেখতে পাচ্ছ শনিবার দশ তারিখ। তো এই রেজাল্টটা কতটা ভালো এসছে কতটা খারাপ এসছে সেই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং সেই রেজাল্টের ওপর ডিপেন্ড করছে কিন্তু সোমবার D-Mart এর শেয়ার বাড়বে না কমবে। চলো তাহলে দেখে নেওয়া যাক রেজাল্টটা কেমন এসেছে। এর পাশাপাশি তোমরা এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে টাটা কনসালটেন্সি সার্ভিসের রেজাল্ট কিন্তু বারো তারিখে আসছে, আর রিলায়েন্সের আসছে পনেরো তারিখ, আর এইচডিএফসি আর আইসিআইসি ব্যাংক দুটো বড় ব্যাংকের রেজাল্ট কিন্তু আসতে চলেছে সতেরো তারিখ। তো এই চ্যানেলের সাথে যুক্ত থেকো, আমি রেজাল্টের সমস্ত রকম খবর তোমাদের দিয়ে দেবো এই চ্যানেলে। D-Mart এর রেজাল্ট দেখার আগে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে শুক্রবার কিন্তু D-Mart এর শেয়ার নেগেটিভে ক্লোজ হয়নি, পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। মানে D-Mart এর যে শেয়ার হোল্ডাররা রয়েছে তারা কিন্তু মনে করে যে D-Mart এর শেয়ারের যে কোয়ার্টার থ্রি রেজাল্টটা, সেই কোয়ার্টার থ্রি রেজাল্টটা ভালো বেরাবে, তার জন্য কিন্তু শেয়ারটা কিন্তু দাম পড়েনি, এটা লক্ষ্য রেখো। কিন্তু এখানে রেজাল্টটা তোমরা দেখতে পাচ্ছ ওয়ান সেভেন্টি নাইন বিলিয়ন রুপিসের এস্টিমেট ছিল, মানে মার্কেট মনে করেছিল যে ওয়ান সেভেন্টি নাইন বিলিয়ন রুপিসের আর্নিংস আসবে এই কোয়ার্টার থ্রিতে, কিন্তু এখানে আর্নিংস এসছে ওয়ান এইট্টি ওয়ান বিলিয়ন, মানে এখানে খুব একটা কিন্তু জাম্প দেখা যায়নি। নিচে আসলে তোমরা ভালো করে এখানে লক্ষ্য করলে দেখতে পাবে যে পয়েন্ট সেভেন টু পার্সেন্টের রেভিনিউ সারপ্রাইজ এখানে দিয়েছে কোম্পানি, মানে এক পার্সেন্টেরও কিন্তু বিট করতে পারেনি যে আশা ছিল কোম্পানির প্রতি মার্কেটে, সেখান থেকে কিন্তু এক পার্সেন্টও সেটা বিট করতে পারেনি। রেজাল্টটা পুরোপুরিভাবে দেখলে এখানে বুঝতে পারবে তোমরা যে ডিসেম্বর কোয়ার্টারে আঠেরো হাজার কোটি টাকা টোটাল সেল করেছে কোম্পানি, আর আগের যে কোয়ার্টারে ছিল দু হাজার চব্বিশের, সেখানে তোমরা দেখতে পাবে পনেরো হাজার নশো তিয়াত্তর কোটি টাকার সেল করেছিল কোম্পানি। আর এখানে প্রফিট অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু আট পার্সেন্টই রয়েছে, বাড়েও নি কমেও নি।
আর অপারেটিং প্রফিট এখানে চোদ্দোশো তেষট্টি কোটি টাকা, আর এখানে এক হাজার দুশো সতেরো কোটি টাকা, মানে এখানে প্রায় মোটামুটি দুশো কোটি টাকার একটা বাউন্স দেখা গেছে। প্রায় ধরো ফিফটিন সিক্সটিন সেভেন্টি পার্সেন্ট মতন এখানে জাম্প দেখা গেছে। সো এখানে আমরা বলবো খুব একটা বিশাল কিছু মতনও নেই গ্রোথ, আর খুব কমও নেই, মাঝারি টাইপের গ্রোথ এখানে দেখা গেছে। আর এখানে নেট প্রফিট দেখলে তোমরা বুঝতে পারবে যে নশো পঁয়ষট্টি কোটি টাকার প্রফিট বিফোর ট্যাক্স, আর নেট প্রফিট সাতশো চব্বিশ কোটি টাকা, আর এখানে নেট প্রফিট আটশো ছাপ্পান্ন কোটি টাকা। মোটামুটি ধরলে এখানে ওই টোয়েন্টি পার্সেন্টের নিচেই গ্রোথ দেখা গেছে। এবার তোমরা এখানে বলতেই পারো এটা তো খুব ভালো রেজাল্ট কোম্পানি পোস্ট করেছে, কিন্তু এখানে তোমরা এই জিনিসটা দেখলে বলবে যে না, কোম্পানি কিন্তু অত একটা ভালো রেজাল্ট পোস্ট করেনি। সেটা হচ্ছে কোম্পানির ভ্যালুয়েশনের ওপর। ভ্যালুয়েশন কিন্তু এখানে ছিয়াশি পয়েন্ট ফোর রয়েছে। ছিয়াশি পয়েন্ট ফোর মানে কিন্তু এখানে কোম্পানি একটা প্রিমিয়াম ভ্যালুয়েশন পাচ্ছে। তো প্রিমিয়াম ভ্যালুয়েশন থাকাকালীন কিন্তু কোম্পানিকে খুব ভালো রেজাল্ট পোস্ট করতে হতো, সেটা তোমাদের মাথায় রাখতে হবে। যেহেতু এখানে প্রিমিয়াম ভ্যালুয়েশন রয়েছে, সেই তুলনায় কিন্তু কোম্পানি অত ভালো রেজাল্ট পোস্ট করেনি। আর এখানে দেখলে তোমরা দেখতে পাবে যে কোম্পানি কিন্তু শুক্রবার দিন পজিটিভে বন্ধ হয়েছে, মানে কোম্পানিটাকে লোকে ভেবেছিল যে ভালো রেজাল্ট পোস্ট করবে। তাহলে চলো দেখে নেওয়া যাক যে চার্ট কি কথা বলছে, চার্ট অনুযায়ী কি বোঝা যাচ্ছে যে সোমবার কতটা উঠতে পারে না নেমে যেতে পারে, সেটা আমরা চার্ট থেকে বুঝে নেব। তোমাদের সামনে এখন রয়েছে D-Mart এর চার্ট। তো D-Mart এর চার্টের এখানে তোমরা দেখতে পাবে যে, এক মিনিট, এখানে যে এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে তিন হাজার আটশো ছাব্বিশ, আর এখন বর্তমান প্রাইস আসছে তিন হাজার আটশো সাত, মানে কুড়ি টাকা ওপরে একটা সাপোর্ট রয়েছে তিন হাজার আটশো ছাব্বিশ। মানে এই প্রাইসটার ওপরে যদি প্রাইস উঠে যায় তখন বলতে হবে যে প্রাইস আপার দিকে বেশি মুভ করতে পারে। আর এই রেজিস্ট্যান্সটা হচ্ছে ম্যাক্সিমাম রেজিস্ট্যান্স, কিন্তু নিচে তোমরা যে রেজিস্ট্যান্সটা পাচ্ছ, এক মিনিট, নিচে তোমরা রেজিস্ট্যান্সটা পাচ্ছ তিন হাজার সাতশো চুয়াল্লিশ, মানে শেয়ারটা তিন হাজার সাতশো চুয়াল্লিশ অবধি নিচে অবধি নামতে পারে। তবে তোমরা, আমি বলবো এখানে যতক্ষণ না পর্যন্ত তিন হাজার আটশো ছাব্বিশ ক্রস করছে তোমরা এখানে এন্ট্রি নিও না। যাই হোক, আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।